তো hello guys, welcome back to my J S K vlog channel channel channel. তো গাইস মজা করছিলাম। তো গাইস আজকে হচ্ছে একটা মানে আমার মায়ের জন্য ফায়দা লোটার একটা মানে মৌকা আছে। আজকে চব্বিশ ঘন্টা মায়ের আমি কথা শুনবো। আর আপনারা তো ভাবলেন চব্বিশ ঘন্টা, এখন চব্বিশ ঘন্টা, আরে শুনুন তো এখন কটা বাজে। এখন গাইস দেখতে হবে আমার মন আমাকে। তো গাইস পুরো টাইমটা দেখে তারপর তোমাদেরকে কথা বলা হচ্ছে। গাইস চলো টাইমটা দেখা যাক। তো গাইস এখন তো একটা কুড়ি বাজে, দুপুরের একটা কুড়ি, মানে কালকে পুরো একটা কুড়ি অবধি মায়ের কথা শুনতে হলে আমার চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জটা কমপ্লিট হবে। তো চব্বিশ ঘন্টা মা আমাকে দিয়ে সবকিছু কথা বলে, সবকিছু মানে যা কিছু, মায়ের আমি পুরো গোলাম হয়ে থাকবো এই চব্বিশ ঘন্টা। তো দেখা যাক মা আমাকে এখন কি কি বলে, ও কি কি আমাকে করতে হয়।
মায়ের অ্যাসিস্ট্যান্ট।
মায়ের অ্যাসিস্ট্যান্টই বলা চলে, মানে চাকর হয়ে থাকো, চাকর। আমি জানি মা কি কি ফায়দা লুটবে, আমি এটা খুব ভালো করে জানি। মা আগে বলবে আগে আমাকে গা ম্যাসাজ করে দে, কারণ কি ওটা আমার মায়ের ভালো লাগে। তো বন্ধুরা আর একটা কথা হচ্ছে, আমাদের ভাড়াটে উঠে যাচ্ছে এখানে একটা ভাড়াটে, তো অনেকদিনই উঠে গেছিলো, তো তার জিনিসপত্র এখানে ছিল, এই জন্য সে এখন জিনিসপত্রগুলো সব নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তা একবার আমি যাবো, আপনাদের দেখাতে পারবো কি? এক সেকেন্ড দেখে আসি। তো গাইস এখন তো তারা নেই, তারা এখন চলে গেছে। এক্ষুনি দেখলাম স্নান করে এলাম, নিচে দেখলাম তখন ওরা ছিল, কিন্তু এখন ওরা নেই। আর দেখুন তো চুলগুলো সেট করে আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আর চুলে তেল মাখিনি। তো বন্ধুরা চলো এখন মা আমাকে খেতে দেবে, খাওয়ার পরে দেখা হচ্ছে মা আমাকে কি কি অর্ডার দেয় আর আমাকে কি কি করতে হয়। তো চলো। তো গাইস দেখুন আমি কি কি নিয়ে বসে পড়েছি। মা রবিবার দিনকালে করেছিল মাংস। তো আপনারা যদি ওই ব্লগটা যদি না দেখেন তাহলে একবার দেখে আসুন ব্লগটার মধ্যে। তো বন্ধুরা মা কালকে মাংস করেছিল, সেই মাংস এখন ছিল মানে বাসি তরকারি, ওই তরকারিটা আমি এখন খাচ্ছি, ওটা দিয়েই ভাত খাচ্ছি, কারণ মা আর কিছু রান্না করেনি। তো বন্ধুরা দেখা হচ্ছে খাবার পরে। তো গাইস আবার আমি গাইস চলে এলাম। তো দেখুন আমার মানে মা বললো একটু ঘুমিয়ে নিতে, তো গাইস আমি তখন ঘুমিয়ে নিয়েছিলাম। আর ঘুমানোর পরে এখন পাঁচটা চল্লিশ বাজে এরকমই কিছু টাইম হবে সামথিং। তো বন্ধুরা আমি এখন উঠে পড়েছি মা ডাকতে, আর আমার মা আমার ঘুমে ব্যাঘাত ঘটিয়ে দিয়েছে বন্ধুরা। বন্ধুরা দেখুন আমার মা এখন কি করছে। মা এখন করছে হচ্ছে তোমার আম্মা খা আম্মা খা। দেখুন বন্ধুরা মা কেমন এখন কি করছে দেখুন বন্ধুরা আপনারা। বন্ধুরা মাকে দেখুন পুরো বসে বসে পড়েছে।
আমটা ধুয়ে রেখেছিলাম বন্ধু, তা আমটা এখন আমি ছাড়িয়ে নেব।
এটা কাঁচা মিঠা আম নাকি গো মা?
কি জানি এটা কেনা আম, দেখা যাক দেখি টক কি মিষ্টি। টক, আমি আবার টক হবে না,
তো গাইস দেখুন আমার মা গাইস এখন খুলে নিচ্ছে পুরো একদম ভালো করে একদম বন্ধুরা।
পুরো ছাড়ানো হয়ে গেল বন্ধুরা, দেখেছো?
তো গাইস আমি এখন মাকে বলবো আমার আমটা হাতে দিতে, দেখি আমার হাতের সাইজে কত বড়।
এটা খুব বড় আম, দেখ।
তো গাইস আমার হাত অনুযায়ী দেখতে পাচ্ছি পুরো মানে আমার হাতের পুরো একটা মুঠো হয়ে আমার থেকে আমার হাতের থেকে বড় বন্ধুরা। তো মা ক্যাচ it.
এই আমটাকে এবার আমি ভালো করে তুলে নেবো বন্ধুরা, দেখে। এই আমি কেন করছি?
হ্যাঁ কেন তুমি তো করবে।
কেন আমি কেন করবো? তুই তো আজকে আমার কথা শুনে বলেছিস, তো একেবারে ও করবে। চল, আমি একটু করেছি, মনে ছিল না, তুই এবার কর এটা, নে কর।
না ক্যামেরা ধরো। তো বন্ধুরা মাকে তো কথা দিয়ে মনে হচ্ছে এবার ভুল হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা
হ্যাঁ না, কুড়তে কুড়তে খেয়ে নিল।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমি এখন গাইস এটা তুলে নেবো। তো গাইস এগুলোকে আমি এখন এগুলোকে না এরকম ভাবে ছেঁকে নিই না, তাহলে কিন্তু গাইস সেখানে আর এটা পড়া সম্ভব না, মানে আর পুড়ছেই না বলতে গেলে।
গায়ে জোর দিয়ে কুড়তে হয় ওটা, ওটা শুধু
এরকম ভাবে করলে তো বেশি সুবিধা হয়, আমি এরকম ভাবে করি।
কর, ওটা যেটা খুশি।
তো বন্ধুরা দেখুন বন্ধুরা দেখুন নিমিষের মধ্যে কত্তিক হয়ে গেল। দেখুন বন্ধুরা, মা জানে না কি।
আমি জানি না, তা কর।
তো বন্ধুরা এত বড় আম আমার হাতে সব ফিসে যাচ্ছে। তো বন্ধুরা আবার আমি এরকম ভাবে করে নেবো। তো বন্ধুরা আপনারা কেন জিনিস লক্ষ্য করেছেন, আমি যখনই কিছু করতে যাই মুখটা এরকম হয়ে যায়, কারণ আমি সেটা খুব মনোযোগ দিয়ে করি যে কোনো কোনো কাজ, পড়াশোনাটা বাদ দিয়ে। বন্ধুরা আমার কিছু লাগলো রে হাতে না গাইস, আম রাগ করছে, বলছে এত রস করা যাবে না, একে আস্তে আস্তে করতে হবে বলছে। তো বন্ধুরা দেখুন ঘষে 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 বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এটাকে কি করা যায়, এটাকে এরকম করে দেবো বন্ধুরা।
নে হয়ে গেছে, নে ওটা রেখে দে, এবার নুন দে।
গাইস দেখুন বন্ধুরা রস পড়ছে দেখুন। তাহলে সার্জারি করা যাক।
নে।
আমি দেখছি এটা সার্জারি করে কি আছে এটার ভেতরে, ওই বীজটা,
আরে নুন নে না রে, ওর মধ্যে দানা আছে।
আরে দানাটাই তো লাগবে আমাদের আম গাছ বসানোর জন্য।
এই গাছ হবে না, পাকলে তারপরে।
তো গাইস এতটা কিন্তু বেরিয়েছে, এতটা আমি কিন্তু শুনতে পারবো মা। এই কি আম কোনো?
ও আমার খোসা ভেতরে দানার, এটা
হম গাইস, তো গাইস দেখুন কত সুন্দর হাতে বাগান বিউটি। তো গাইস এটা কি আবার মাখতে হবে?
নুন দে ওর মধ্যে,
এটাকে আমি ওখানে গাইস সাইড করে নেবো। গাইস নুনটা দেবো। তো গাইস আমি এখন পরিমাণ মতো গাইস নুন দিয়ে দিলাম।
আর নুন লাগবে, টক না,
তো গাইস ডলি স্যার কেমন করে এরকম ভাবে এখন একটা আর নুন লাগবে, আর নুন লাগবে,
দে, ব্যাস আর দিতে হবে না।
তাই কি ভালোভাবে মাখতে হবে তো? গাইস আমি তো গাইস জীবনে করিনি, আমি শুধু আম কুচিয়ে কুচিয়ে শুধু খেয়েছি প্রথমবার। গাইস দেখুন তো গাইস কিছু মনে হচ্ছে মনে একটা মানে দেখুন বন্ধুরা, উল্টো করে নিয়ে রস বের হচ্ছে। দেখুন বন্ধুরা, জল দেখুন বন্ধুরা, জলই দেওয়া হয়নি, তবে এত জল বেরোচ্ছে কি করে খেয়ে যাবে।
দেখেই তো আমার লোভ লেগে যাচ্ছে।
বন্ধুরা কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই,
মাখা মাখা মাখা, আমার তো আর সহ্য করতে পারছি না, দেখেই তো আমার
কি কি সহ্য করতে পারছে না।
খেতে ইচ্ছা করছে।
তো বন্ধুরা দেখুন মাখতে মাখতে কইটুকুনি হয়ে গেল এত। দেখুন বন্ধুরা, ছিল এতটা আম, হয়ে গেল একটি মাখানো করা হয়ে গেল এইটুকুনি। দেখুন বন্ধুরা,
চলো খাওয়া যাক, আমার তো দেখেই তো জিভে জল চলে আসছে।
বন্ধুরা আমি খাই দিচ্ছি।
হম,
বলো মাকে আমি এখন আমার নিজের হাত দিয়ে এখন খাইয়ে দেবো।
লঙ্কার গুঁড়ো দিচ্ছি না বন্ধুরা, গরমেতে নালে অবস্থা কাহিল হয়ে যাবে।
হ্যাঁ করো। তো বন্ধুরা দেখুন, হ্যাঁ করো। তো বন্ধুরা মাকে আমি এখন গাইস খাইয়ে দিয়েছি। তো মা এখন কেমন হোক, আমি এখন একটু টেস্ট করে দেখি কেমন কি হয়েছে। বন্ধুরা আমার তো আম খেতে ভয় লাগছে, কারণ কি আমার আম খেলে পেট খারাপ হয়। তবু আমি খাবো, একটুখানি হলেও খাবো, কারণ কি দেখি কেমন কি হয়েছে। আচ্ছা আমি দেখুন এইটুকুনি নিয়েছি, এইটুকুনি দেখুন। হম
গরমেতে খেতে ভালো লাগছে,
হ্যাঁ আমার খেতে ভালো লাগছে, কিন্তু জানি না আবার পেট খারাপ হলে চিন্তা নেই, মেট্রো জল আছে, মেট্রো জল খেয়ে নেবো। তো বন্ধুরা আমি আর একটু খেয়ে নিচ্ছি। হম বাস দেখে মনে হচ্ছে কেমন কি হবে, কিন্তু মুখে ঢোকানোর পর মনে হচ্ছে হবে।
আরো খাই।
গাইস দেখে মনে হচ্ছে না আরো খাই, মা যেটা বলে সেটা আমার তো মনে হচ্ছে না। দেখে মনে হচ্ছে একটা কি বানিয়েছি একটা, হাতে নিয়ে এরকম করে থাকে, পাকাতে থাকে, এরকম এরকম করে এরকম করে। তো বন্ধুরা আমি বেশি খাবো না, মা এগুলো খাবে ঘুরতে ফিরতে, বাবা আছে, বাবাও খেতে পারে। তো বন্ধুরা আবার একটু খেয়ে নিই।
হ্যাঁ
বন্ধুরা আমি আর খাবো না, মাত্র গেছে বন্ধুরা, চোখ মুখের অবস্থা থেকে আপনারা বুঝতেই পারছেন। বন্ধুরা এবার আমি এখন হাত ধুয়ে নেবো। তো গাইস আম খাওয়া হলো, এবার মা আমাকে আদেশ দিয়েছে যে আমি তো চব্বিশ ঘন্টা এবারে মানে সুদে আসলে সব শোধ তুলে নিচ্ছে। মা এখন বলছে মা এখন পায়ে তলায় সুশ্রুরি দিয়ে দিতে। এটা কার কার মা করতে হবে আপনার খরচ মতো জানাবেন তো বন্ধুরা। তো গাইস কিছু করার নেই, করতে হবে। তো let's begin. তো চলো বন্ধুরা, মা এখন পা দিয়ে দিয়েছে,
পাঁচ মিনিট করবি,
বেশ পাঁচ মিনিট করতে বলেছে। ক মিনিট হয়েছে?
তিন সেকেন্ড, এখনো দু সেকেন্ড বাকি।
দু মিনিট। গাইস মিনিটকে বলে সেকেন্ড।
ওই যাই হোক,
তো বন্ধুরা আমার এখন দিতে হচ্ছে। গাইস এই পাশে আসো, গাইস এই পাশে আসো। তো বন্ধুরা এই নখটা আপনারা দেখুন শুধু, মশলা ফাট করে মারা উঠে যাবে, উঠিয়ে দেবো উঠিয়ে দিই।
না ব্যথা করবে।
বন্ধুরা নখটা একদম অন্য দেশের নখ আছে, পুরো একদম জাপানিজ নখ, পাতলা একটুখানি।
আর এখানে একটু দে, এখানে চুলকাচ্ছে।
আর ক মিনিট হয়েছে গো? মা এখন বলছে হয়ে গেছে। বন্ধুরা আমি এখন ছেড়ে দিলাম। এবার কি করতে হবে বলো? তো বন্ধুরা আজকে তো এতটাই আপনাদেরকে আমি দেখাতে পারলাম, মানে এটা পার্ট ওয়ান, পার্ট টু অবশ্যই আমি নিয়ে আসবো। কালকেই আমি পার্ট টুটা করার চেষ্টা করবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই যেটা বললাম, আর কালকে পার্ট টু আসবে। তো চলো কালকে পার্ট টুর সাথে আমি আসছি।